বান্দরবানে রাংলাই হেডম্যান পাড়ায় বিদ্যুৎস্পৃষ্টে তিনজনের মৃত্যু হয়েছে। রবিবার তেরো জুলাই দিবাগত রাতে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন বয়োজ্যেষ্ঠ উরকান, তার নাতিন তুংলে এবং সাবেক মেম্বার চিত্তুর পুত্রবধূ রুনেল। স্থানীয়রা জানায়, রবিবার দিবাগত রাতে বান্দরবান সদর উপজেলার ওয়াই জংশন এলাকায় রাংলাই চেয়ারম্যান হেডম্যান পাড়ায় বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুতের ট্রান্সফরমার বিকল হয়ে পাড়ার পাহাড়িদের ঘরে বিদ্যুৎ ছড়িয়ে পড়ে। এ সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অনেকেই আহত হয়। বৃষ্টি হলেই বিদ্যুতের ট্রান্সফরমারটিতে প্রায় সময় আগুন জ্বলে ওঠে এবং বিকট শব্দ হয়। বিষয়টি বিদ্যুৎ বিভাগে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ বিভাগ, ফায়ার সার্ভিস এবং আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
বিদ্যুতে পৃষ্ঠ হয়ে কিছু লোক মারা যায়, মানে তিনজন মহিলা মারা যায়। এই সংবাদ আমরা শুনে দ্রুত এখানে আসি, এসে আমরা পর্যবেক্ষণ করি, একটু ঘুরে ফিরে দেখলাম যে তিনটে মহিলা মারা গেছে আর পাঁচ ছয়জন লোক আহত।
স্থানীয় সাবেক ইউনিয়ন চেয়ারম্যান রাংলাই ম্রো বলেন, বৃষ্টিতে ত্রুটিপূর্ণ বিদ্যুতের ট্রান্সফরমার বিস্ফোরিত হয়ে পাড়ার ঘরগুলোতে বিদ্যুৎ ছড়িয়ে পড়ে। এতে বিদ্যুৎ স্পৃষ্টে আমার আত্মীয় সহ তিনজন মারা গেছে। বিদ্যুৎ ট্রান্সফরমার সমস্যার কথা বিদ্যুৎ বিভাগে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। বিদ্যুৎ বিভাগের অবহেলায় এই দুর্ঘটনা ঘটেছে। বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলী মাসুম আমির বলেন, ওয়াই জংশন রাংলাই পাড়ায় বিদ্যুৎ স্পৃষ্টে হতাহতের খবর পেয়েছি। ঘটনাস্থলে বিদ্যুৎ বিভাগের লোকজনকে পাঠানো হয়েছে। News desk, Dainik Azadi.